আমি কি হুক না রে? তোকে সাপায়া খাইছি না হুক না ইয়া? আমারে কয় হুক না। আমি যদি হুক নাই, তোরা কি রে? তোরা কি খুবই মোটা? হ্যাঁ, আমারে কয় হুক না, কত বড় সাহস, মনে হয় তোর বাতারের কামাই খাইয়া বয়া রইছি। হ্যাঁ, আমি হুক না না থাই হালাডি থাই, তোকে কি তোকে কি? হ্যাঁ, দেখ পারি বলছে না, সুপাই দেখ পারছে না। আমি তো আমার জামাই রে গোনায় ধরি না, তোরা কর কি আমারে? হ্যাঁ, তোকে কি আমি গোনায় ধরি না? আমি কি এই এলাকার কেউ গোনায় ধরি? কি মনে করছাও তোরা? কি মনে করছাও? আমার একটা কথা কয়ে পার পাইয়া যাবি, একটা সাপ ভাইয়া খামু তোকে। হ্যাঁ, কি পাইছাও আমারে? হ্যাঁ, আবার কি কয়? আমি কি বলে সাত ফাড়ি? হ্যাঁ, কথা কইতে গেলে আমি লড়ি না, আমি বলে সাত ফাড়ি। ওই বানর ভাইরা, আজকে তোর সাপ ভাইয়া খামু আমি।
কি কি হইছে?
হ্যাঁ, কি হবো? তুই এত হুক না হবি কে রে? কেন তুই এত হুক না কবি তুই আমারে?
ও বাবা বুঝতাছি তো শালির জন্য না বাচ্চা বান্ধ কেরা
কেন তুই এত হুক না? হ্যাঁ, তোর লাগে আমি হুক না হয়ে গেছি। হ্যাঁ, আগে তুই একটু মোটা ছিলাম, তোর লাগে যাই ঘষা দিছি, হেই আমি হুক হয়ে গেছি। কইছে ওই যে ওই পাড়ার মুনমুন কাকি আছে না, হেই কইছে আমি বলে খালি সাত পারি।
তোমার হুক না কইছে আর কোন শালা? হ্যাঁ
কোনে সাত পারি আমি? হ্যাঁ,
ওই তুই তো কেসা নাগাল বানর নাগাল উসুম নাগাল ছাড়ি দিতে পারছ বাচ্চাকে।
হায় হায়, আমি মরলাম না কে? আমি মরলাম না কে? আমার স্বামী শেষ পর্যন্ত কইলে আমি নাকি কেইছেন না, আমি নাকি সাত পারি। কইছে আর দেইয়া শোনার আগে আমার মরণ হইল না কে?
হাই রে খাতুরি, তুই বুঝতে না যে ধান খেতে যে সাত পোকা থাকে খালি ফাল বাড়ার মনে ওর উড়াল বারে।
হ্যাঁ,
তুই তো কথা করছে বাগরে হেদিন বাসে
কোনে আমি ফল পারি? কোনে আমি ফল পারি? আমি তো লড়ি না, আমি তো কথা কইতে গেলে লড়ি না। আমি কোনে ফল পারলাম তোমার কাছে? হ্যাঁ,
তোর একটা করে কথার মধ্যে পাঁচটা করে টিনের ঢেউ বাইরা, তারপর তো তুই নরস না শালি জানি কোনটা।
কি আমারই দেও বাইরে, আমারই দেও বাইরে।
হ্যাঁ
তোমার কিন্তু একবার নাগাই নেবো দুইটা।
তোমার যে মান্দা না না একবারে মুড়ির রাইন জ্বালাই দিয়ে একবারে রুম রাইনের মধ্যে না নাড়া হালি পারে সেইরকম হইতো শালি জানি কোনটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বানর, বেশি কিন্তু কথা কবি না কয়ে দিলাম, বেশি কিন্তু সহ্য হবে না। আবার তোমারে কি কইছে জানো কি?
কেনা কেনা কি কইছে কি কইছে?
তোমারে কইছে তুমি নাকি কেইসার নাগাল, আবার কইছে আরো যাতা ব্যবহার করছে, তুমি নাকি ক্যাপসুলের নাগাল, তোমারে ভিটামিন খাবার কইছে, ক্যাপসুলের নাগালই তো
আমি আমি ক্যাপসুলে নাগাল প্যারাসিটামল না না ভা নাকি এক্সট্রা নাকি কোন কথা কইছে?
ওই মায়াবড়ির কথা কইছে।
কোন শালাই কইছে কোন শালাই কইছে? আমার কাছে খালি ক, ওরা তো আমার মৃত্যু হচ্ছে।
কেডা কব আবার, কেডা কব? হ্যাঁ, ওই যে মুনমুন কাকাও কইছে আর সুলমান কাকাও কইছে, দুই চারে মিল্লা স্বামী স্ত্রী মিল্লা মিশা কইছে, মিল্লা মিশা কইছে।
মিলাই মিঠাই কইছে। আমার আবার ট্যাবলেট ম্যাবলেট না বা ঢাবা স্টার মেস্টার বেকি কইছে।
হ্যাঁ, ব্যাক কইছে, ব্যাক কইছে।
হ্যাঁ আমি জ্বরের বড়ি ক্যাপসুলের বড়ি আমাশার বড়ি হ্যাঁ মাথা ধরার বড়ি এই না আমি আর তুমি সাত করো এনে কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্নাই কইছে, এন্নাই কইছে, কইছে। হ্যাঁ, আমি সাত পারি। কোনে আমি সাত পারি? আমার দেখার লাগবো। আমার যদি না দেখায় দিয়া পারে যে আমি সাত পারি, তাহলে ওকে সাবায় খামু। আমি কি সাত পারি?
হ্যাঁ আমি গেতাছি, আমি বিচার তোমার নিয়ে গেতাছি।
হ্যাঁ হ্যাঁ, আমি কি চিংড়া মাছ?
আমি আজকে আজকে বিচার তোমার আমার বউ কনে সাত পরে।
আমি চিংড়া মাছের নাগাল সাত পারমু? হ্যাঁ, আমিও যাবো নগো, গেটটা নাগাই থুয়ে আহি, নাগাই থুয়ে আহি।
হ্যাঁ নাও যাই না আহ আর না কেন বলা শালির দরজা না গাড়ি কি বাসা দিয়ে গেছে মনে করো
আমাকে বাড়িতে অবশ্য চোর আবো না, কিন্তু তারপরে নাগাই থুয়ে গেলাম। কি বিশ্বাস, কি বিশ্বাস, কোনো তো বিশ্বাসই নাই, বুঝো নাই?
সামনে দেখি। হ্যাঁ বুঝছি।
দেখুন যে চোর, ব্যাগ কিছু চোরে লইয়া যাবো, এইটা খালি নাও।
হ্যাঁ ওই যে মাইকেল থেকে ড্যান্স ড্যান্স দিতেছিলাম না, I am তুমি তো নাচো না, তোমার মনে হয় যেভাবে কথা কইতেছো খালি মনে হয় ড্যান্স দিতেছাও।
হ্যাঁ বেবি খাইলে হবে ক্যান্সার।
দেখছা দেখছা এইভাবে এইভাবে মাইসের সামনে এইভাবে করছাও, খালি তুমি খালি কেসার না নাচিনার কথা কইছে।
নজাই তাড়াতাড়ি, দেরি হয়ে যায়। না এটা তো করেই নাই।
তোমার সাত করে না কইছে।
দেখ কত বড় সাহস, আমারে কয় সাফ করি নেব।
রে শোনা মিয়া, ইসা ইসা মরে গন্দাস।
এই যে ইসাবো গুসাবো এই না কয়া পারবেন না, কয়া দিলাম।
আবার তুমি কইসা হাইলাবো, এনে ইসা হাইলাবো না সাত পারি না বউকা মাসে আমি বিচার দেওয়ার কইতাছি।
ওই ওই ইসা মাছ তো গেলে হাড়ি মারে, ছাইরা দিলে মারা এই বাগান একবার, এই বাগান একবার, এই বাগান একবার।
আমি তো এই বা এই বা এই বা এই বা এই বা এই বা করি আমি, হ্যাঁ এইবা করি আমি।
স্যার স্যার তাহলে ইসা মাছ কমু না কি কমু? তাই জন্য মাইসে কয় যে ইসা মাছের বউ ছাট পাড়া বউ, এই নাই কয় মাইসে।
কোসে
আরে আমার বউ না সাত পারি কথা তোমরা কোপা কইছেন নাকি?
তে আপনারা কর কি, আপনারা কর কি, আপনারা জামাই কি কয়া দিছি?
ওই বিয়া শাদী করছ স্যার স্যার কি বিয়া তোমার বিয়া
খালি।
আপনারা কর কি, হ্যাঁ আপনারা কি কর কি কমাই না মারে কি আপনারা কর কি, হ্যাঁ এই যে বেদব কমাই না
এই ভাবি এই আসতে থাক, একটা বেদবি করে কিন্তু বেশি
আমার সামনে দাও গেছে।
কিন্তু।
ওই কি বাবু বিয়া করতে হ্যাঁ ব্যাগের সামনে ছাট পারে খালি কিছু করছ না, এই শাসন করছ কে?
হ্যাঁ তোমার নামও বিচার যাবো।
ব্যাগ না আজকে বিচার সামু।
তুমি তুমি আমার বড় সাত পারি কে?
তুই কি পুরুষ নাকি মহিলা?
আমি মর্দা মানুষ, আমার মহিলা কাউকে তুমি
কি পুরুষ মানুষটা গো, হ্যাঁ আবার মর্দা মানুষ গো। বউ খালি ছাট পারে, বড় শাসন করা হয় না, বড় বড় কথা কয় আবার।
চিন্তা করছাও? এ শালা তো খালি আমার বড় সাত পারার কথা কইতেছে।
আমি কথা কইতে গেলে লড়েই না, আমারে কয় আমি বলে সিংড়া বছর লাগা ছাড় পারি।
আমি তো ছাট পারা বউ কই না, আমি কই যে ইসা মাছের না হাট পারে না, সেইটা বিয়া করলে শোনা মেয়ে এলাকাটা একবার বাজাই আর বাজার না বাজারে না রাস্তায় রাহে আরে ছাট পারতে পারতে
আজকে হ্যাঁ নামো বিচার ডাকমু।
বাজারে নাগাল হিরো উলালি বাজারে হে নাচে রে।
নাচায় রাহে। হ্যাঁ খুব নাম করছে এলাকা, বিয়াটা করছে না জীবন একখানা না, বিয়া করে খুব নাম করছে।
তোমরা নাকি নাকি নাচো কে? আরে তোর নিগা না মান সম্মান রইল না,
দেখছো কি
হ্যাঁ
এরা নো কইলে না তোমার নামে বিচার ডাকমু।
কথা না বাইরে ভালো
নো আজকে
মই ফেরাত দিব তোরে, তোরে আমার দেবো নাকি?
চিন্তা করছা কারে তোর হিসাব দেবো হালা জানি ফালতু জানি হ্যাঁ আমার বউ সাত না পারলো, আমার বউ সাত পারে দেখে তুমি কোবাকে
ওই আমার বউকে ছাট পারে রে। হ্যাঁ বউ ছাট পারবো পাঁচ আমাদের বাড়ি ফেলামু, ছাট পারা বন্ধ হয়ে যাবো গা।
আজকে বিচার করমু, আজকে বিচার
হালা জানি
হ্যাঁ হ্যাঁ
করমু। মতিন ভাই আছে না ওই পাড়া, মতিন ভাই লঙ্গি খুলে সাপ দিয়ে দাও। এইটা হলো আমার সালিশ। নো
কাচ্চের বেড়ি গেল
আও দেখি।
নো আজকে মেম্বার চেয়ারম্যান ডাকমু।
দেন বেড়ি গেল, ফাজিল বেড়ি গেল রে। কি হালারা বিয়া করেছে কাল ছাট পারে, শালা বউ শাসন করে আর না, শালা বিচার।
বাইরে দেখি আমার তোরে কেরাম দিয়া বাই করন না কে?
এত পাগল হইছো কে?
পাগল হইছে কি? আমি পাগল হইছি, খাচ্ছুনি তিন বছর ধরে তোর সংসার করে নিয়ে খাইতেছি, আমি পাগল হইছি।
পাগলই তো হইছাও। পাগল না হইলে কেমন কেউ চিল্লায় হুদাই।
পাগলের পাগলামি কল দেহস নাই, এখন কল দেখায় সারমু।
আহা গো, তুমি কি পাগল আর তোমার কি পাগলামি অন্য আমার জানা আছে।
আমি কল সুনামিয়া না, সুনামিয়ার ফোন টাকা ফাল পারবি আর আমি মাইনা নিব, আর স্যান্ডেলটা বাইরে সই করে হালামু।
এই তুমি সুনামি আর বল লাগা আমার তুলনা দিলা কে? একবারে কলেজ আমায় খাইয়া হালামু কয়ে দিলাম।
ও ওই বাপ দেখাইতাছে, দেবা কেরা বেড়া দেখাইতাছে, এহারে খুশি দেখার মুখ খুই বেলায় হালামু কই দিলাম।
আর আমি তোমার ছাইড়া দেব না, তোমার ছাইড়া দেব না, ছাইড়া দেব না।
হায় হায়, টামের নাগাল ধরে, এক কোপা দেয়া ধরে, কোপা দেয়া ধরে।
এই বানর, তুই আমার কিল দিলি কিসের নিগা? হ্যাঁ, তুই আমার কিল দিলি কিসের নিগা তাই ক?
হ্যাঁ তোর কি তোর কিল দিম না কি করমু?
হ্যাঁ, ওই আমি কি তোর বাড়ির বান্দি রাখছি?
কিল
তুই আমারে আমার রাখতিলা?
হায় হায় শালিয়ে দেখলো নাকি শালিয়ে তার ইজ্জত বাইরে হালাই।
হ্যাঁ, কে দেখবো? তোর চোদ্দ গোষ্ঠীরা ডাইকাই না দেখামু। দেখেন গো আপনাকে পোলার আমি মারতাছি।
হ্যালো শালি আমার আমার যাইতা ধরলে আমি তোরে দে উকাটা উড়া হামু না দেখে তোর আমি কিছু কই না, নয় তোরে সিলাই হালাইতাম।
দাও চিল্লাইবা না, যে জায়গায় যাইতে লইছি যাইতে দাও, আর নাইলে কিন্তু তোমার খবর আছে কই দিলাম আজকা।
মনটাই নষ্ট করে হালাইলো, মনটাই নষ্ট করে হালাইলো।
তোমারই মন, তোমার নাকি মন আছে? হ্যাঁ, তোমার মনে তো মন নাই।
কার মন নাই? হাত শুনি সেদিনও বল্লার আর যায় মন দুই সের দুই দুই মন পয়সা থুই আইছি।
ওই তো বললা লাড়ি গিয়ে বেচবা, বোর কাছে তার বেচা আরবে না, বোর কাছে আইলে পাছাটা অন্য আমি ঘুরে হয়ে থাকো, আবার কথা কও।
তোরে তো আমার আগে থেকেই পছন্দ হয় না, শালার সিলিম সালিম বউ বিয়া করবো মিডিয়ামটা, হ্যাঁ কি একটা দাম বিয়া করে নইছি।
আমার আগে তো পছন্দ না। সেলিম সালিমের লগে আমার তুলনা দিলি তোর যা শুন আমি আর বোর মতো একটা কেসা বিয়া করা লগা তোর জীবনটাই বরবাদ হয়ে যাইবো।
তাই করমু তাই করমু নু যাই আর তোকে বাড়তে না যাইয়া আমি তোরে সমেলে নিয়ে যাইয়া হাফ কইরা কোয়ার্টার করে বাঙ্গাইয়া আর একটু একটু একটুই কইরা নিয়ে আমু, জানি আমার নাকি চাফা করছি কথা আর ঘুষিটা ফালাই দেখারি।
ওই ওই মরার বানর তোর কত কই যে আমার লগে উত্তেজিত হয়ে কথা কবি না, তাইলে আমার মাথা নষ্ট হয়ে যাবে। তুই তাই করস বানর, আবার কি করলি? আমারে পছন্দ করে বিয়ে করস নাই, তাহলে এত বছর আমার লগে সংসার করলি কি? আমার জীবনটা তছনছ করলি কি লিগা?
করছি খেলে দাদা হালাই আইনা দিছাল দেখে যে কইরা খা কি করবি, এর সে তো ভালো পাচ্ছি তোর কপালে জুটতো না।
এই যাবা কি এখন?
আয় দেখি বেশি ফাল মারিস না।
যাও আরো তুমি বেশি ভালো পাইরো না, যাও
আর তুমি শুকাইয়া তো কাহার যাও, এবার তো কাহার, আরে যাও।
কইছি তো যাও, যাও না, যাও যাও।
শালা গো কাছে বিচার দেবেন, এটা হে শালা এবার মাধুরী বাদ দিব, তা বলে বিচার দেব কি করে
হ্যাঁ কি কইলো হুনছো? হুনছো আমারে কি কইলে? আমি বলে সাত ফাড়ি, কোনে আমি সাত ফাড়ি? আমার আত্মা কি একটু কাউ লড়ে? তুমি কও আমার আত্মা কি একটু কাউ লড়ে? হ্যাঁ কও তুমি, হ্যাঁ কোনে আমার আত্মা লড়ে?
না তোমার আব্বা নড়বো কোন দিকে?
কোনে হাত পাল্লারে, কোনে হাত পাল্লারে, বউরে কি কোনে এগুলা? হ্যাঁ, সারা রাস্তা বড় বুঝি গুতাইতে গুতাইতে আনছেন।
আপনি আবার কোন খাতের মুলা?
আরে বড় গুদা মানে মারবো কে?
হ্যাঁ, আমি কোন খাতের মূলা এটা আপনার চিন্তা লাভ নাই।
আপনি কোন খাতের মুলা?
আপনি এত লড়েন কে? আপনার সমস্যা
কেডা আমি যেই লড়ি?
জি আপনি লড়েন।
কোনে লড়লাম আমি?
ও মা, মুরসাইতাছে আর কই আমি কি লড়ি? যেভাবে মুরসান মুরসাই মনে হয় কই মাছের কাইকা মাছের বাইরে বাড়ি লাগছে।
কোনে মুসরে, কোনে মুসরে, কি করে মুসরে, কোনে মুসরে?
এই যে দেখেন, এই যে দেখেন,
এটা মুসরাই হলো নাকি?
আচ্ছা আমার বউ নাই লিখে বছর বানা সাপার আমরা আমার বোন আমরা মোবাইল কিছু লিখে
আপনার বউর এই দেখতে দেখতে আর হুনতে হুনতে আমার এখন মির্গি বেড়ামের মতো পেশা হয়ে গেছে।
তার নামের কি বারে মতো পেশা আপনি সোতা কামড়া নাহলে আগুনের মধ্যে যাতেন কে?
জুতা কামড়াইলে কাম হবে না। আপনার বড় আমার সামনে মুরসাইতে না করেন তাহলে একটা ঘুষি দিয়ে দাঁত না ছুড়াইলাম।
কি আমারে আপনি দাঁত শুনাবেন? শুনান না, শুনাইতে পারলে আজকে আপনার একদিন আমার যে কয়দিন লাগে শুনান।
আপনার একদিন আমার সেই কয়দিন লাগে আপনার দাঁত ছুটাবো, আপনার জামাইরে লয়ে যাবো। এই এত নাচেন আপনার স্বভাবটা এত খারাপ কে? হ্যাঁ,
এই আমার স্বভাব খারাপ না, আমার স্বভাব স্বভাবের জায়গায় আছে। আপনি কি করবেন করুন আমারে।
ভাই একটা কথা কই ঠান্ডা মাথায়,
হ্যাঁ
কোন
আপনি কি এই বউলে আসলে রাইতে ঘুমান নাকি সারা রাত বয়ে বেহারা পাহারা দেন?
আমি কি আপনি কি মুখ বাসা আপনার আমি হয়ে থাকি?
আমার নিয়ে ফুয়া থাকলে একটু শান্তি পাইতেন, এই বউলে জীবন না শান্তি পাবেন না।
ঠিকই আছে।
তা আপনিও তো আমার বন্যা গালি করতেছেন, আপনি তো সাপ পারি না বন্যা গালি করতেছেন।
কে
হ্যাঁ আপনারও পয়সা আছে না, আপনার দেখে না বসে আছে সেটা কোন
আমার ছাড় পড়া অভ্যাস হয়ে গেছে গা। দেখাই তো অভ্যাস হবে। আপনার বউ যে না শুন না চাই এই এলাকাটা বাইকে ফেলে
কৌছে কি একটা বিপদে হালায়।
চিকন মিকন বই বি নড়াচড়া করে না পারা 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 না মনে করে।
আমারই হতি না লাগে এতই শাক, আমার হতি না লাগে এতই শাক, মান যদি দাহা দিয়া পাগারে হালায় দিব। কি মনে করছ আমারে?
হায় রে হায়, এটা কি মান জাগো বাবি?
হ্যাঁ এটা স্টিল, স্টিল, এটা স্টিল,
শুনেন শুনেন ভাবি, আমার বোন মান্দা দুর্লা মুলা চিকন মিকন যাই থাক, এই যে বাইপাস রোডে না
শক্তি আছে
হ্যাঁ
চারটা টাক অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই মান্দা দেয় চারটা টাক কাইটা তুলতে দৌড় থেকে।
তাই না? তুলসী কি মনে করছ না আমারে?
সাইড
সাইডটা
আবার মনে করতে জামালপুর গেছে আর সতেরো সতেরো মন মুড়ির একবারে এক এক চড়াই বাইকে থিয়েছে।
হ্যাঁ সতেরো মন মুড়ি। ওরে বাবা রে বাবা, এটা কি মানজা নাকি আর কিছু? ভাবি কি দিয়ে বান্ধাইছেন এটা?
কি দিয়া বানজা মুলা? এটা মাটির তৈরি, মাটির তৈরি।
আরে মাটির তৈরি মেশিন গো, কি মেশিন আল্লাহ বানাই দিছে।
হ্যাঁ এই যে তোমার যা এলাকাতে ঘুরি
এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ব্যাগে যে তোমার সাত পারি নেবো কই মনে করে এওটা যদি বিয়ে করে তাহলে দুইটা
ছাড় পারেন না।
হ্যাঁ
সাপ পারি নেবো হইতো, তাইলে মনে করে আবার নিয়ে জায়গাতে ঘুরে হাঁটতে কি।
হাই হাই কি কয়? এই বয়সে বলে আরেকটা বিয়ে করব?
বাবা, এটা কি বলেন আপনি?
হ্যাঁ
দেখো না তোমার লাগে দেখে দেখে তোমার দেখে দেখে একজনে মনে করে সাত মারা শুরু করেছে।
এই যে ভাই, এখন আপনার বউ লাগে আমার যতই শত্রুতা থাকুক, আপনার বউ যদি খালি আমার সতীন হইতো বা আমার যমজ বোন হইতো, তাহলে কিন্তু আমার শত্রুতা থাকতো না, থাকতো না।
হ্যাঁ
তাহলে বানাই দেন।
কেডা বানাই দিব?
হ্যাঁ
আমি অমুনা, আমি অমুনা কি মনে করছ আমারে?
আরে আপনি হবে না না।
হ্যাঁ কি অমই না, অমই না আপনার লাগে?
ঠিক আছে জান গেছে ভাবি, আপনার লগে আমার তোর কই ভালো লাগতাছে না।
হ্যাঁ আপনার লাগে হতে বানাবই না আমি, কি মনে করছই না আমারে?
ওরে বাবা মানজা রে মানজা, আমি তো ফেল করে গেলাম।
যান।
ফেলে তো করবেন। হ্যাঁ এই বাজার অনেক দাম, অনেক দাম, কি মনে করছই না?
আজকে আমার জামাইরে যাইয়া ইচ্ছা মতন পিটাইয়া পিটাইয়া কমু যে হালার পালার আমার কি খাওয়াস কি খাওয়াস।
আরে
ওই বাপের মানজা হইছে স্টিল আর আমার মানজা হইছে মাটির। হ্যাঁ
তাই তো। হ্যাঁ দেখছো কত সুনাম করে থুয়ে গেল আমার নামে।
এ মান যায় না, এটা হইলে এটা হইলে স্টিল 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 বডি বাবা।
এই বাবা নিয়ে তুমি গর্ব করবা।
হ্যাঁ ভাই, ভাই আমি এখন যা হামদা ভাই কুলাইতাছ না, আমার সিরিয়াস খিদা লাগছে ভাই। আমি বিকালে যাই আপনার বেজালটা মিটিয়ে দিবনি। হ হ, আমি খাইয়ে নিয়ে আইতাছি, বিকাল বেলা আইতাছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাইরের মেম্বার সাহেব, ওই মেম্বার সাহেব কোনে গেছুন?
ও ভাই নমস্কার।
বাইরে আইন আগে। আগে আহেন আপনি। আপনার লগে কথা আছে, আহেন।
এই ওবা করো কে?
বাইরে বাইরের কইছি আপনি, আপনি কি শুরু করছেন?
আরে ছাট পারু কে তাও আবার?
হ্যাঁ আমার বিচার বলে কোনো মেম্বাররা করবে না। কে মেম্বাররা পাইছে কি আমারে? হ্যাঁ আমি বেলে খালি ছাটি পারি। হ্যাঁ
আরে ছাট পারবো না, এই আবার করে কে?
আমার বউ হইলো ছাট পারি না বউ, সেই জন্য আমি আপনার কাছে নিয়ে আইছি। পাড়ার মাসের কাছে বিচার চাওয়ার গেছিলাম, কি এই বিচার করলো না, এই সাত পাড়ার বিচার আপনি কিবা করে করবেন করেন, মাসে আমার বউর সাত পারি না কবো কিছু।
আরে তোমার বউ তো শাড়ি পারে, তোমার বউ কিবা করতেছে? এটা হলো মহিলা মানুষ হইলো, তুমি মহিলাও না মাইকা মানুষ না।
আবারও আপনি কোন আপনারা আপনারা
তা আমি কি হিজলা?
দেখ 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 কি করে।
আপনার কথা মতো আমি হিজলা মনে হয়? আয় আইছে।
হাই রে হাই, এ বা করে।
আরে
হেই আবার কইলো কে কও?
শালি জানি করেন না, ঠিক না পারেন কথা কবারি না, তাই কেন কথা বলেন
এটা হলো মানুষ হলো চিনচিকা নাগাল, আবার লাভ পারো হে হাতির নাগাল, তাই না? এত ভালো বাইরে কথা কোকে বা কোনো
বাচ্চা খারাপ না, ভালো ভালো বাদ দাও, ভালো ভালো কথা কও। শুনুন না বসে আমি কথা কই, মনে করে আমার বউ মাতবর সাহেব, আমার বউ যে মনে করে ছাট পড়েছে, এটা নিকে জায়গা জায়গায় বিচার নিয়ে গেছি, কে বিচার করেন?
আচ্ছা ক মাতবর সাহেব, মাতবর সাহেব। হ্যাঁ হ্যাঁ
আপনি বিচার করে দেবেন। এলাকার মধ্যে কিসের আমার বউ ছাট পড়ে বউ?
আমি তো কবু, আমি তো কবু তোমার বউ কি ওই দেখো দেখো কিবা করে, দেখো কিবা করে।
কে কবেন? কে কবেন? কে রে কবেন?
আমি মাতবর মানুষ, এলাকার মাইস আমার মানে তোমার বউ ছাট পাতাছে।
কে আমি কি করছি? আমি আপনারা মানি না, আমি কি আপনার গাড়ি সাইডে বইছি? গাড়ি সাইডে বইছি কবেন এমনে?
আরে যে ওল বাসে তো এত ছাট পারে না, হ্যাঁ তুমি তার চেয়ে বেশি ছাট পারো।
না
এবার করো, আমরা আমরা বুঝি না মহিলা মানুষ নাকি তুমি?
আমি লড়ি না।
মাতবর সাহেব, মাতবর সাহেব একটা কথা কই, ওই যে মুনমুন চাচি আছে না, হে কইছে, তারপর জোনাকি কাকি কইছে, তারপরে যে শিখা ভাবি আছে, হ্যাঁ আমার বউরে ছাট পড়ে না বউ কইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেইসা কইছে, বানর কইছে।
বুঝছেন? কেসা কইছে, আবার আমার ক্যাপসুল কইছে, প্যারাসিটামল কইছে, নাফা কইছে, তারপর হলো ডিসপিরিন কইছে, তারপর আমি আমাশার বড়ি, নানান ধরনের অসুখের ডাইজের বড়ি আমার এনে কইছে, আমার বউরও কইছে।
তুমি ভালো চাও, তুমি ভালো চাও, তোমার তোমার বিচার আমি করাম, কিন্তু তোমার বউর বিচার করাম না। তোমার যে কইছে তার বিচার আমি চরম করাম, কারণ তুমি একটা ভদ্র ছেলে।
হ্যাঁ আমার বিচার করা হবেন, বউর বিচার করা হবেন না।
তোমারে যে গাইড পারছে তোমার বিচার হে যে কইছে তার আমি করাম, কিন্তু তোমার বউ আমার সামনে যে ফালগুলো পারলো কে ইচ্ছা না গেলে ভাবে এই ভেবে করে, ওই বিচার করা যাবে কও?
হ্যাঁ আসলে আসলে মাতবর সাহেব আমার বউ ওই রকমই ছাট পারি না বই।
তুমি চেঞ্জ করো, চেঞ্জ করো, বুঝাও যে অন্ততকে মাইসের সামনে জানি এই এই যে কেরা বেড়াটা না করে, মাইসে খারাপ কবো।
আচ্ছা তাহলে আপনি যাবেন তো বিচারে?
হ্যাঁ যামু, হ্যাঁ ন যাই ন যাই।
তাহলে আহেন আহ।
আমার কথা হলো একটা, তোমার বউ যদি আমার সামনে যদি আবার বছর বাড়ে থাপড়ে দাঁত ভেঙে গেলাম, যদি
কেডা একটু মশলা পারবো না, মাতবর সাহেব, চেয়ারম্যান সাহেব, একটু মশলা পারবো না, চলেন এমনে।
আরে মাতবর সাহেব আমি সাহেব
করো গা, যাও যাও যাও, তোমাকে বিচার আমি করা না,
মেম্বার সাহেব নন, একটু পারলে পারবো কেডা? আমরা যাবেন, আমরা বাপেও যাবো নন।
ছাড় পারবো না।
আচ্ছা সাতটার মনে নন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আবার এবার করো, আবার এবার করো, কথা কথা
ওইটা তো আমার স্বভাবের লাগে, রক্তের লাগে বিশ্বাস গেছে, আমি কি করব?
তোমার বউরে থাবা।
তুই কি থামবি না করে গাড়ির মধ্যে আসা করে দম বের করে হেলাম।
কে কি করি আমি?
আচ্ছা নাও নাও
আইন না বসে সাত
কেন এত কথা বল?
নাও
আমি
আইন মাতবর সাহেব
নাও।
নি বলে সাত পারি। হ্যাঁ কি পাইছে আমি?
আরে বাবা রে মরছি রে।
কে মারবান কে? আমরা বাসা মানুষ সামনে মরলেন কোনে?
এই আমলে যে গেতেছেন মনে হয় শ্যালো মেশিনের পাগড়া সমানে বাইরে যাচ্ছে পাশের দিকে। হেবা করে ওরে বাপ, আমি মানুষই সোয়া কেজি নাপদান দেই পঞ্চাশ কেজি নাগাল, বিষয়টা তো বুঝলাম না।
ফালতু কথা কবাই না, তাইলে কিন্তু সাপ পাইয়া খাই আইনম আগে।
এই এই
হ্যাঁ
এই যে কথা বার্তা হিসাব করে কবে, আরে কান পাসায় দিয়ে না প্যান পাসায় মুতাই দিমু।
দেখো, এই হানির মধ্যে দেখো, এই হানির মধ্যে দেখো তোমার বড় অন্যায়, তোমার বড় অন্যায়।
ও বুঝছি বুঝছি, ছোট কালে
কারণ নাই, কারণ নাই।
আমি তোমাকে বিচার করতে পারি, আমি যাবো গা।
কে আমি কি করছি? আরে মারছি আমি? আমি কি মারছি? আমি মারছি?
খাচ্ছুনি তারে কই দিলি মাসিটা সাপারে কম কম করে এরা তো সাপালি আর মাসি কি করবো?
আপনি আবার কোন নাই? তুমি আমার মারলা কে?
ভাই এটা কথা কই ভাই, ভাই এটা কিন্তু তোমার বউ।
তুমি আমার মারলা কে? কও তুমি আমার মারলা কে?
হ্যাঁ ভাই গো
কেডা?
এই না কি করে না জানো, ওই যে বাঁশের যে এই বেলে চেঙ্গি আছে বুঝছাও কি, ইন্দা ঢুকা দিয়ে এমন একটা চাপ দিব বুঝছাও কি, এই যে এই যে ভাঙে দেবো
কি কেন গো? হ্যাঁ এই যে এই যে ওটা সাপ দেনে ঠেনা বাংলা ঠেলা হেলা জানি কোন
একবারে মাজা ষাট পারা বন্ধ হয়ে যাবো গা। হ্যাঁ এত ষাট মানুষ পারে নাকি রাস্তাতে তো গাড়ি করে যায়, গাড়ি করে ছিঁড়ে না যাবো গা।
আবানর আবানর আমি কোনে সাত পারলাম বানর, কোনে সাত পারলাম?
তোমার এবা করে কিসের নিগা?
কয়রা কিবা করব? কিবা করব? আমি কোনে সাত পারছি? আমি কি চিংড়ি মাছ লইয়া চিংড়া মাছ আমি আমি সাত পারমু।
ও ওই যে মাছ ট্যাংরা না না মাছ আর পানিতে গপ্প দেখা যায় উপর মিনু এই যে দৌড়ায়, এতে সেই বা করতে চাও তুমি?
কি আমি তুই মাছ টাংরা উপত করে যায় টুপুত করে নামি একটা থাবড় দিয়া ঘুরায় হালামু, তুই কি মনে করছাস?
আমার বউ তো কথা কবা নিলে নড়েই না, দেখো না কি সুন্দর নড়ে না, একবার থাইমা গেছে গা।
হ্যাঁ তাই আমি কি নড়ি? আমি কি নড়ি রে? হ্যাঁ একবারে থাপ্পড় না মাইরা কানাপুটি গরম করে হালামু, চিনস কি আমারে?
হ্যাঁ এ তোমার বই যে এরকম নাগান হইছে রাস্তাতে যদি এবার করে নিয়ে যাও
ওই বানার এই তুই যা যা।
কি হবো কি হবে এরা করে নিয়ে গেলে?
আচ্ছা আর নাচবা না আর সাত পারবা না, বিচারটা করবা যাও।
এই আমার আমার বিচার দে
আচ্ছা ভাই যাও তুমি,
বিচারে গেছেন
ভাই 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 এই
বিচার করতেছি। হ্যাঁ আমার বউরে ব্যাগে সাত পারি না কথা কইছে, আমার বউ সাত পারে এইটার বিচার করে নেবো বুঝলে।
এই বিচারে। হ্যাঁ
আমার কব কিছু নাকি, আমার ক্যাপসুল কইছে, ট্যাবলেট কইছে, মেলা কিছু কইছে।
আহো দেখি আমার কোন কাম আছে।
তোমারে বলছো কি ট্যাবলেট কভার দেবো তো যে মিষ্টি আলু আছে না পটেটো, ওটা ঠেলান জুতা আছে না তোমার হে হে বা করা উচিত।
ওই তাড়াতাড়ি আহো, আরে কিন্তু বানায় আলামু।
আরে সেরি তুই যদি লাঙ্গবালা বলতি রে পড়ছ আঙ্গ বঙ্গর বাইরে পালাই তো সেই জন্য না পাইরা গেলি গেল আঙ্গবালা বললি গেলা একবার ডাইনামা মেশিন একবার টেনে স্পিডার একবার না হালাই দিতাম শালা খাচ্ছ না জানুন।
মরার বানর, মরার বানরের বুদ্ধি হই না আমি গরুর ট্যাবলেট খাইয়া স্বাস্থ্যটা বাড়াইছি কত কষ্ট করে। হ্যাঁ, আর ও সোনার মেয়ের বউ চ্যাঙ্গারু, হ্যাঁ ওই শরীর আমার যা খুশি তাই কয়ে গেল। হ্যাঁ, শরীরে নাই একশো টাকা মাংস, আর আমার হাতে চাপা করে বাতাস আলি যাবে গা উইরা। এই মরার বানর আজকে বাইতে আহুক। হ্যাঁ, আমারই বাড়ির সামনে যে যায় আমার অপমান করে তুই সাহস কত বড়, শরীরটা আমার জইলা পুরো ছাড়ছাড় হয়ে গেছে, মনটা কই চাবাই চাবাই খায়।
কি হইছে রে?
ওই মরার বানর, হ্যাঁ তুমি যখন আমার বিয়ে করে নিয়ে এলে আমি কেমন আছিলাম?
এই কি হইছে? হ্যাঁ আরে সিলিম সালিম কাকিলা মতন আছিলে।
কেমন আছিলাম? তারপরে শুকনা দেখে তুমি পছন্দ করো না, গরুর ট্যাবলেট আইলে আমার স্বাস্থ্যটা পুরো ফেলাইছো। এই সোনা মেয়ের বউ আমার একটা কথা শুনাইলো কে?
হ্যাঁ কি কইছে তোমারে?
হ্যাঁ, সোনা মেয়ের বউ আমার ডুবলি মুবলি নানান কথা
কি কইছে?
এই যে এই ডুবলি বিডি,
কইছে।
এই
এই বিডিতে মেম্বার সাহেব, এই বিডি, এই বিডি, এই বিডি আমারে কইছে ক্যাপসুল মায়া করে নিয়ে যদি
এই এই গরুর ট্যাবলেট,
থামো তুমি থামো।
থামলাম আমি।
এই গরুর ট্যাবলেট আমার বউরা না ও কইছেন কিসের দিকে?
কম না কি কমু?
আমার বউয়ের সাত পারি না
এই
এই সোনা মিয়া,
কইছেন, সাত পারি না কইছেন।
এই সলমান,
সোনা মিয়া, তোর বউ যে বাবা এনে নাড়াচাড়া করতেছে আমি বল দেখতেছি সবকিছু।
কি দেখতাছুন কি দেখতাছুন?
এই তোর বউ কি আছে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কি নাড়াচাড়া শুরু করে চাবর লাগে পারবো?
হ্যাঁ এই যে গায়ে দিয়া কথা কবেন না কই দিলাম।
এই তোমার বড় থামাবা,
পারবো না কে? পারবো না কে?
এই আচ্ছা
তোমার বড় থামাবা, এই তোমার বড় থামাবা। তাহলে আমার কি সেটা কিনে চাও?
থামামু মনে হয় কেরি তো থামাবে, এই একটা থামে আবার একটা উড়ে।
কথাটা কও।
থামবো কেমন করে? কথা কথা ওর বউ করে কে করে কে? হ্যাঁ
আচ্ছা হুইনা নয়, আমি হুইনা নয়, কাহিনীটা হুইনা নয়, কও।
আচ্ছা আচ্ছা বিচার দিছে সোনামি আমার বিচার দিছে আমার কাছে।
হ্যাঁ
ওর বড় তো যা মনে তাই কইছে, ওরে বলে কইছে যে তুই তোরে ক্যাপসুলে নাগালতে যায় এ না কবকে সেঙ্কু ওরে কবকে ওর বউ হিসাব আছে তাহলে ছাড় পারে ঠিক আছে,
কইছে। হ্যাঁ
হ্যাঁ, ওর বউ আর ওর কি বেশ কম কি?
তাহলে ওরে কইলো কে?
একই তো, একই তো শরীর।
আবার আবার আর আর জনে কি কয় তাতে নেন, ওই যে চারির মধ্যে যে এক বছরের পানিতে পয়সা পয়সা যে থাকে ওখান থেকে মশা জন্ম না, না কয় পচা পানির মশাও আমার এটা কইছে জানেন।
কি? হ্যাঁ পয়সা
তাও কইছে, হ্যাঁ আমার জামাই কইছে।
এটা কিসের গেল? বিচার করো, তোমার বউ বিচার করো,
কেন কইলো?
তোর তোর মনে হইতাছে
বিচার করুন,
বিচার করো।
বাইরে ইয়া তোরে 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 এইটা এ বিয়াই এ বিয়াই আগে ওই তোর থুমুকে লেখা মাইস মাইস।
কে? এই এই জুতা থো, জুতা থো, আমি তো তোমারে বাইরা মুখালি কই দিলাম, জুতাটা খালি নামাও। এই এই
মাতবর হইছেন কি বা মাতবর হইছেন? বউটা হান মারবার লিগে বউ আইগে যায় হান, আপনি কি নটকের মাতবর হইছেন?
মনের বানর একবার শেষ করবো।
ঠিকই আছে, ঠিকই আছে, আর থাকতে মহে কি লাগান কইরা কাকি লাগান লাগান কাকা, লাগান কাকা, হমো লাগান লাগান,
এই এই শালি, এই শালি, এই হরো তুমি হরো, এই শালি
দাঁড়া,
কারে মারতাছি?
আর থাকতে মহে কিছু কবেন না।
চাচি চাচি একটা কথা কই, আমি যে আমার বউরা পাড়া ধুয়াই মারে বর্তমানে ঘরে থেকে বলছেন কি আমার বউ ঘরে রাখবো, কিন্তু আপনার আর ছাট পরি না, বউ করাবেন না।
হ্যাঁ
আপনি যেভাবে নড়াচড়া করেন আপনারা মাইরে আপনার জামাই কিছুই করে
এই তোর বউ যে কাকিলা মতো শরীর না, খালি এইভাবে যে করে, এগুলা কি দেখবার মতো এলাকা?
কিবা করবো? হ্যাঁ, তোমার মুখ ভাঙে না বলছে, তোমার তোমার চাষির মারবো না,
এই তোর শাশি রে বেকারা তুই মারতাছে বড়া বউ।
ভালো করছে, ভালো করছে, হিসাবে আমরাও দুইটা মার খাই খান, জামাই হিসাবে কি মনে করছুন আপনি?
চাষি আমার আমার মুখ আমার বউর মুখ ভাঙে বলছে।
হায় রে হায়, তোরা খুব মাতবর মারলি, মনে হয় তোকে বাড়ি কামলাও না। তখন বিচার তোরা কর, আমি গেলাম।
মাদুর সাহেব, এই মেম্বার সাহেব,
মেম্বার সাহেব, মেম্বার বিকেল
মাতব্বর ওগুলো বিচার করা হলো না।
হ্যাঁ
হ্যাঁ
তোরা কি বা খাইছে, তোরা কি বা খাইছে?
কি বা মাতবর, কি বা মাতবর, মাতবরও আমাকে বিচার করা হারে নাই, বাইরে আবার কি বা মাতবর হইলো?
জায়গা আপনি তো এলাকার মাদুর তাই না?
কো।
আমি যে সাত পারি না বোন, আমি এই এলাকায় থাকবো না, আমি ঢাকা কাশিমপুর যে একবার গার্মেন্টসে চাকরি করবো, দুইজনে মনে করে যে ওরাই থাকবো।
হ্যাঁ কেডা এদিক সাবানর দরকার হয় তার বাতি খাবো না, সাত কইরা ব্যবসা কইরা খাবো।
হ্যাঁ।
তুই কি মনে করছাও? হ্যাঁ সাত পড়া ছাড়া আমার আর কোনো কাম নাই।